বেতন ছিল 50,000 টাকা, ছেলে যেদিন শুরু করছে সেদিন ছেলের বেতন 50,000 টাকা। কিন্তু কোনো টাকা আছে?
না।
ধরেন আপনি সরকারি সচিব, সচিব চাকরি করেন, আপনার বর্তমানে আপনার ছেলে যায় সচিব আছে, আপনার ছেলে যায় সচিব হয়ে যাবে, সচিব হয়ে যাবে। আমি ডাক্তার, আমি প্রতিদিন ধরেন চেম্বার করি, রোগী দেখি, আমি মারা গেছি, আমি কি মারা যেতে পারি না? তা আপনি কি মনে করেন পরের দিন আমার বাপ ডাক্তারি শুরু করছে, আমার ছেলে আমার আমার ফ্ল্যাটের মধ্যে আমার বাপ লিখতেছে, তো আমার বাপ মারা গেছে, আমার সন্তানরা লিখতেছে, এটা হবে? এটা হবে না। এমন কোনো পেশা পাবেন না যে পেশাতে আপনি যতটুকু করে দেবেন আপনার নেক্সট জেনারেশন ওই জায়গা থেকে শুরু করবে। এই কারণে আমরা বেশিরভাগ বলি number 1 DXN, number 1 DXN, DXN number 1 কেন বলে? কারণ DXN মতো যে সিস্টেমগুলো আছে, যে ফর্মুলাটা আছে, এই ফর্মুলা আপনার নেক্সট কোনো কোম্পানিতে পাবেন না। যদি DXN থেকে যদি ভালো ভালো সুযোগ সুবিধা যদি অন্য জায়গায় থাকে, তাহলে আমি বলবো যে সেটা আমাদেরকে দেখেন, আমরা তো ভালো মন্দ বুঝি না, আমরা তো আমাদের লাভ বুঝি। যদি DXN থেকে কোনো যদি ভালো কোনো সুযোগ অপরচুনিটি যদি আপনাদের কাছে থাকে, আপনারা সেটা আমাদের সাথে শেয়ার করেন, আমরা সব একসাথে করি, আমরা সব একসাথে করি। আর যদি আপনার কাছে কোনো অপরচুনিটি যদি না থাকে, আসেন আমরা সবাই মিলে একসাথে করি। আমাদের কাজ হচ্ছে কি করি, আমরা সবাই মিলে একসাথে করি। তো আমি আসলে বেশি কথা বলবো না, কারণ বিরিয়ানির পরে কিন্তু আর যাই দেন না কেন, আর কোনো কথা থাকে। তা আমাদের স্যার কিন্তু অনেকগুলো কিন্তু মেসেজ দিয়ে দিয়েছে। আমি বলবো যে এটা যতগুলো মেসেজ দিচ্ছে, এটা গল্প না, এটা কুমিরের রচনা না, এটা গরুর রচনা না, এটা জাস্ট ওনার প্র্যাকটিক্যাল লাইফ থেকে উনি এটা এখানে শেয়ার করছে। তাহলে এটা থেকে আর কোনো কিছু দরকার আছে? তাহলে এখানে যা দেওয়া দেওয়া আছে, এবার আপনারা শুধু খুঁজে নেবেন। ধরেন বুফে খানা, বুফে খাইতে কিন্তু কোনো কিছু অর্ডার দেওয়া লাগে। যদি আপনি একটা হোটেলে খান, সেখানে অর্ডার দিতে হবে, আমাকে মাছ দেন, আমাকে মাংস দেন, আমাকে বিরিয়ানি দেন, কিন্তু বুফে এটা দেয়া আছে, আপনি খাবেন। এখানে স্যার অনেক কিছু বিষয় আপনাদেরকে দিয়ে রাখছে, আপনারা শুধু এখান থেকে নেবেন। আমি কি জন্য DXN করব, আমার কেন করা উচিত, আমি কিভাবে করব, উনি কিন্তু এই কথাগুলো এখানে বলে গেছে। সর্বশেষ আমি একটা কথা বলবো আপনাদেরকে। দেখেন, আমি যে ডায়মন্ড হয়েছি, ডায়মন্ড হতে বেশি লাগে না, মাত্র 15 লাখ টাকা সেল। কত লাখ?
15 লাখ।
আচ্ছা, 15 লাখ টাকা সেল করতে কি 15 বছর লাগবে? আপনি যিনি এখানে রাস্তাঘাটে বিস্কিট বিক্রি করেন না, বিস্কিট দোকানে দোকানে অর্ডার করে বিস্কিট বিক্রি করে, তাকে যদি আপনি জিজ্ঞাসা করেন, ভাই তুমি কত টাকা বিক্রি করো মাসে? উনি বলবো আমি 3 লাখ টাকা বিক্রি করি। সে ব্যাংকে একটা হলো সকালবেলা বাইরে সারাদিন বিক্রি করে, ওই ডিলার পয়েন্টে যা হিসাব দিয়ে এই বলবে যে আমি দৈনিক 3 লাখ টাকা। তাহলে মাসে যদি উনি যদি 3 লাখ টাকা যদি উনি যদি সেল করে, সে বেতন কত পায়? 18, 20, 22 এরকম হতো। তাহলে 20-22 হাজার টাকা বেতন সে 3 লাখ টাকা সেল করবে। কত বছর? গত 20 বছর করে, গত 15 বছর করে, গত 5 বছর করে। ওই 5 বছর আগে যেরকম ছিল এখন সে সেরকম। কিন্তু আমার DXN কি, আমাদের DXN আপনি কি দেখেন, আপনি 15 লাখ টাকা সেল করবেন ভাই, আপনার গ্রুপে যদি 15 জন লোক থাকে, একজন ভাই কত করে পড়ে? 1 লাখ। আপনার টিমে 15 জন যদি লোক থাকে, মেম্বার থাকে, রেজিস্টার্ড কাস্টমার থাকে, একজন যদি 1 লাখ টাকা করে সেল করে, 15 জন মিলে 15 লাখ টাকা সেল, আমরা ডায়মন্ড কমপ্লিট, ডায়মন্ড এরপর দেখেন, আপনার টিমে যদি 30 জন লোক থাকে, একজনের আগে 50,000, কত হাজার?
কমপ্লিট।
50। আমার গ্রুপে যদি 60 জন লোক থাকে, 25,000। আমার গ্রুপে যদি 120 জন লোক থাকে, 12,500 টাকা। 12,500 টাকা সেল করার মাধ্যমে আপনি ব্যক্তিগত এখানে ডায়মন্ডে যেতে পারবেন। কত লাগবে? 120 জন। আপনার কাছে কি মনে হয়, আমার আশেপাশে কি 120 জন কাস্টমার নাই?
আছে।
আমরা ডায়মন্ড হতে সময় বেশি লাগছে, এখনকার যুগে ডায়মন্ড হতে বেশি সময় লাগে না। এখনকার যুগে একদিনে ডায়মন্ড হয়, এরকম আমাদের কাছে আছে। প্রথম দিন ডায়মন্ড, উনি যেদিন শুরু করছে সেদিনে কি ডায়মন্ড। কেমনে হয়েছে ডায়মন্ড? অনেকগুলো লোক থাকে যারা সোশ্যাল ওয়ার্কার, যাদের সাথে অনেকগুলো লোকের সাথে সম্পর্ক ভালো, ওরা যদি ডাকে আসো, তোমরা আসো, এরকম করে দেখবেন 200 জন চলে আসে। ওই 200 জন লোক চলে আসে, উনি কি করছে, 12,500 টাকা করে প্রোডাক্ট নিয়ে গেছে। 12,500 টাকার প্রোডাক্ট নিয়ে নিছে, চা পাতা একটা, এটা, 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 এটা নিছে। 8-10টা প্রোডাক্ট নিলে কি 12,000 টাকা হয়ে যায়? তাহলে 120 জন লোক মিলে 12,000 টাকা প্রোডাক্ট ইউজ করছে, শুরু করছে, আর উনি প্রথম দিনে ডায়মন্ড হয়েছে। তাহলে যেখানে ওয়ান ডে ডায়মন্ড হয়, প্রথম দিন ডায়মন্ড হয়, তাহলে সেখানে কি আমরা 1 বছর লাগাবো ডায়মন্ড হতে?
No.
আমি আপনাদেরকে এতটুকু আশ্বস্ত করবো, আপনারা এখানে যারা আছেন, প্রত্যেক যদি আমাদের সিস্টেমের সাথে থাকেন, আমাদের জুয়েল বুকের সাথে থাকেন, আমাদের ওসমান গার্মেন্টসের সাথে থাকেন, আমাদের সাথে থাকেন, আপনারা সর্বোচ্চ ডায়মন্ড হতে 3 মাস লাগবে। কত মাস?
3 মাস।
কত মাস? এখানে প্রত্যেকটা ব্যক্তি চাইলে 3 মাসে ডায়মন্ড হতে পারবেন। এখন আমি বলবো ডায়মন্ড কেন হবে না, ডায়মন্ড কেন হওয়া দরকার? আমি আপনাদেরকে বলি, আপনি যদি বুঝেন যে ঢাকা আপনার কেন থাকা দরকার, আপনি কিন্তু থাকতে পারবেন। আর আপনি যদি বুঝেন যে আমার আজকে চট্টগ্রাম কেন যাওয়া দরকার, তাহলে আপনি সেখানে যেতে পারবেন। আর আপনি যখন চিন্তা করবেন যে আমি চট্টগ্রাম যাওয়া দরকার, তখন বিমানে যাবেন, বাসে যাবেন, হেঁটে যাবেন, রিক্সা যাবেন, কিভাবে যাবেন আপনি জানেন। কারণ দরকার কার? আপনার। তাহলে আপনি যে এখানে ডায়মন্ড হবেন, ডায়মন্ড হলে কি হবে এটা আপনার জানা লাগবে না। তখন এটা আপনি চিন্তা করবেন না আমি কেমনি করে ডায়মন্ড হব। তাহলে আমি আপনাদেরকে দুই একটা কথা বলি, কেন আপনারা ডায়মন্ড হবেন। প্রথম কথা যে ডায়মন্ড হলে সুবিধা কি জানেন? প্রথম নম্বর সুবিধা, আমাদের এই কোম্পানি 200টা কান্ট্রিতে বিজনেস করে। আমরা যারা ডায়মন্ড, এই কোম্পানি 200টা দেশে বিজনেস করে যা টাকা লাভ করে তার 2% আমরা যারা ডায়মন্ড আছি, সারা পৃথিবীতে যতগুলো ডায়মন্ড আছে প্রত্যেকটা ডায়মন্ড ভাগ করে দিয়ে দিই। তার মানে আমি যদি ডায়মন্ড হই, তার মানে আমি পৃথিবীর 200টা কান্ট্রিতে কত পার্সেন্ট পাবো?
2%।
2%। সৌদি আরবে মাল সেল, প্রোডাক্ট সেল হবে, আমি এখান থেকে কত